নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আপনাদেরকে আজ উনিশশো উননব্বইয়ের এক টাকার কয়েন প্লাস হচ্ছে দু টাকার কয়েন উনিশশো বিরাশি সালের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা আমার এই ভিডিওতে জানতে পারবেন। আর আপনাদেরকে পঞ্চাশ পয়সা উনিশশো সাতানব্বই সালের কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন।
বন্ধুরা, আজ আপনাদের উনিশশো উননব্বইয়ের কয়েনের বিষয়ে জানাবো। এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আজ আমার এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই যে উনিশশো উননব্বইয়ের যে কয়েনের বিষয়ে আপনাদেরকে জানাবো, আপনাদের যদি থাকে তাহলে আপনারা এই ধরনের কয়েনের ভিডিও আমি করি। আমার এই ভিডিওতে অরিজিনাল আপনারা এই কয়েনের ভ্যালু প্রাইস সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, এই ছয় গ্রাম ওয়েটের কপার নিকেল কয়েন উনিশশো উননব্বই, এই কয়েনের এখন যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই ধরনের কয়েন এখন স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। বন্ধুরা, হয়তো আপনাদের কাছে আছে এই ধরনের কয়েন। উনিশশো উননব্বইয়ের ভারতের চারটে মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল। বন্ধুরা, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। আমার হাতে আপনারা যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা ভারতের চারটে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। এই ধরনের ডিজাইনের কয়েন উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বই সাল আলাগ আলাগ ট্যাক্সালে ছাপানো হয়েছিল। উনিশশো উননব্বইয়ের কয়েন বোম্বে, ক্যালকাটা মিন্ট আর হায়দ্রাবাদ মিন্ট। এই কয়েনটা তিনটে যে মিন্টে কয়েন বললাম আমি, বোম্বে, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট, এই তিনটে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। আর আমার হাতে আপনারা দেখছেন যে কয়েনটা, এই কয়েনটা হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে। বন্ধুরা, স্কোয়ার ক্যাটাগরির যে কয়েনটা, ওটা হচ্ছে নয়ডা মিন্ট কয়েন। আর কমন কয়েনটা আপনারা দেখবেন সালের নিচে একটা ডায়মন্ড মার্ক থাকবে আর একটা তারা চিহ্ন থাকবে, আর সালের নিচে কোনো মিন্ট মার্ক থাকবে না। এই যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, এই কয়েনটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন, মানে হচ্ছে সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। আর যখন সালের নিচে তারা চিহ্ন থাকবে তখন ভাববে ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর এইটা দেখুন, আপনাদেরকে জুম করে দেখিয়ে দিই।
এই দেখুন একটা ডায়মন্ড মার্ক আছে, মানে এটা হচ্ছে বোম্বে মিন্টের কয়েন, এটাও কমন কয়েন। তাহলে আপনারা এই রাউন্ড শেপে যে ডট মার্ক দেখছেন এই ধরনের কয়েন রাখবেন। এই কয়েনের মেটাল ছিল কপার নিকেল। এই কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম আর সাইজ ছিল ছাব্বিশ এমএম, শেপ ছিল সার্কুলার। এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, ফাইন কন্ডিশানে আপনাদের কাছে যদি থাকে এই কয়েনের দাম কুড়ি টাকা, are very fine কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে তিরিশ টাকা, আর এক্সট্রা ফাইন কন্ডিশানে যদি আপনাদের কাছে থাকে ষাট টাকা দাম, আর ইউএনসি কন্ডিশানে হলে আশি থেকে একশো টাকার কাছে আপনারা এই ধরনের কয়েনের দাম পাবেন। আর যতটা সম্ভব এই কয়েন এখন স্কেয়ার ক্যাটাগরির মধ্যে আছে। কেউ যদি এই কয়েন হোল্ড করে রাখে হয়তো এমন সময় আসবে এই কয়েন রেয়ার ক্যাটাগরির মধ্যে আমার মনে হয় যেতে পারে। আপাতত যে এই কয়েনের দাম আপনাদেরকে জানালাম, এই কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, তার এই কয়েনের অরিজিনাল দাম। বন্ধুরা বন্ধুরা এবারে দু টাকার কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। বন্ধুরা, এই দেখছেন যে দু টাকার কয়েন, এই কয়েনের বর্তমান কি ভ্যালু যাচ্ছে আপনারা জানতে পারবেন আমার এই ভিডিওতে। বন্ধুরা, এই যে আমার হাতে যে দু টাকার কয়েনটা আছে উনিশশো বিরাশি সালের, আপনারা দেখতে পাচ্ছেন এই উনিশশো বিরাশি সালের প্রথম কমারিটি দু টাকার কয়েন। এই কয়েনের ওয়েট আট গ্রাম বন্ধুরা। আর আপনারা দেখবেন অন্যান্য যেসব কয়েন আছে সেই কয়েনগুলোর হচ্ছে ওয়েট আছে ছয় গ্রাম, কিন্তু আমার হাতে এই কয়েনটা আর আর একটা দু টাকার কয়েন আপনাদের দেখাই। এই কয়েনটার এইটা হচ্ছে সালের নিচে আপনারা দেখুন একটা ডায়মন্ড মার্ক আছে, মানে এটা হচ্ছে বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এই দেখুন ডায়মন্ড মার্ক আছে, আর এইটা সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। কিন্তু এই কয়েনটা অনেকে পাঁচ হাজার দু হাজার টাকা এরকম দাম বলে। বন্ধুরা, আপনারা যদি ওরকম কোনো ভিডিও দেখে থাকেন তাহলে ভাববেন ওই ভিডিওটা ফেক ভিডিও। বন্ধুরা, আমি যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই কয়েনের বিষয়ে জানাই অরিজিনাল। বন্ধুরা, এই কয়েনটার ওয়েট ছিল আট গ্রাম, মানে অন্যান্য কয়েনের ওয়েট ছিল ছয় গ্রাম। এর কয়েনটা আপনাদের হাতে পড়লেও আপনারা বুঝতে পারবেন এই কয়েনের ওয়েটটা বেশি। আর এই কয়েনের সাইজ ছিল আঠাশ এমএম। এই কয়েনের শেপ ছিল সার্কুলার। আর ভারতের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্ট। বন্ধুরা, এইবারে আপনারা যেসব ভিডিও দেখেছিলেন পাঁচ থেকে দশ হাজার টাকা, আর এই কয়েনের বিষয়ে আপনাদেরকে দাম জানাবো। এই কয়েনের দামটা যাচ্ছে বোম্বে মিন্ট আর ক্যালকাটা মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরি মধ্যে পড়েছে। কোনো কালেক্টারের যদি কালেকশানে না থাকে তাহলে আপনাদের কাছে ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকায় কিনতে পারে। বন্ধুরা, মন দিয়ে দেখবেন, ভালো করে দেখুন এই ধরনের কয়েন, এই দুটো মিন্টেরই coin কমন কয়েন, আর এই কয়েনের দাম নেই। যদি ইউএনসি কন্ডিশানে কোনো কালেক্টারের কালেকশানে না থাকে, যদি কেনে সেটা আলাদা ব্যাপার। আর আপনাদেরকে এবারে পঞ্চাশ পয়সা কয়েনের বিষয়ে জানাবো। বন্ধুরা দেখছেন উনিশশো সাতানব্বই, আর সালের নিচে দেখুন আমি জুম করে দিচ্ছি, কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্টে ছাপানো হয়েছিল। এই কয়েনটাই আপনাদের কাছে যদি ক্যালকাটা মিন্টের কয়েন থাকে তাহলে আপনারা কালেকশান করবেন। আপনাদের বাড়িতে যদি থাকে তাহলে কালেক্ট করে রাখবেন। এই ধরনের কয়েনের ভালো দাম পাওয়া যায়। এই ধরনের কয়েনের ভ্যালু যাচ্ছে বর্তমান ভ্যালু আড়াইশো থেকে তিনশো টাকা যদি ইউএনসি কন্ডিশানে হয়। বন্ধুরা, এর একটা কন্ডিশান হয়, extra fine condition, very fine condition, U N C condition, এরকম একটা কন্ডিশান হয়। ইউএনসি কন্ডিশানের দামটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আড়াইশো থেকে তিনশো টাকা আপনারা এই কয়েনটা পাবেন। ক্যালকাটা মিন্টের কয়েনটা মন দিয়ে শুনবেন, অনলি ক্যালকাটা মিন্টের কয়েনটারই দাম আছে। আর বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, আবার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে উনিশশো বিরাশি সালের কয়েনের বিষয়ে জানাবো। এই কয়েনটা আমার হাতে।